আরে ভাই, বুমরা কি কোনো বোলার হইল? বুমরা তো কোনো ধরনের বোলারই না ভাই। বুমরা কোনো কিছুই করতে পারে না, জাস্ট শুধু পারে হচ্ছে অপোজিশন টিমের বুকে একটা কম্পন ধরাইয়া দিতে, অপোজিশন টিমকে চুরমার করে দিতে পারে। সেটা আমরা দেখছি বাংলাদেশের এগেনস্টে দেখছি, আপনার যে কোনো টিমের এগেনস্টে দেখছি, লাস্ট টেস্ট ম্যাচে অস্ট্রেলিয়ার এগেনস্টে দেখছি, দুই ইনিংস মিলে 8 উইকেট, ম্যান অফ the ম্যাচের অ্যাওয়ার্ড। এখন আমার প্রশ্ন হচ্ছে আপনাদের কাছে, West Indian pacer Jayden Seales কি বুমরার চাইতেও ভালো বোলার? বুমরার চাইতেও কি ভালো বোলার? এখন এটা দর্শক আমার কথা নয়, সেটাকে আমার কাছে মনে হয় যেন আমরা <clears throat> মানে আমাদের জাতীয় দলের স্পেশালিস্ট ব্যাটসম্যানরা সেটা প্রুভ করছেন যে Jayden Seales is far better than Jasprit Bumrah. কেন সেই কথাটা বলতেছি? দ্বিতীয় টেস্ট ম্যাচ খেলতে নামছে হচ্ছে আপনার বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে, সেইখানে jayden seals কি করছে, এরকম একটা স্পেল করছে, আমার লাইফে আমি এরকম বোলিং দেখি নাই ভাই, আমার লাইফে আমি এরকম বোলিং কখনোই দেখি নাই যে একজন বোলার বল করতেছেন 15 ওভার 5 বল করছেন, 10টা মেডেন নিছেন, রান দিছেন মাত্র 5। তো আমি যখন স্কোর দেখতেছিলাম তখন আমি বলতেছি দেখি ভুল হয়েছে নাকি কোনো দিক দিয়া, আমার কাছে মনে হয় স্কোরটা সামহাও কোনো দিক দিয়ে ভুল ভাল লেখা হয়ে গেছে, মনে হয় ভুল আছে। পরবর্তীতে আমি যাচাই করে দেখলাম যে দেখি তো সব দিকটা দিক ঠিক আছে নাকি। তারপরে ইকোনমি রেট দেখলাম 0.30, তার মানে ওভার প্রতি রান দিছে একজন প্লেয়ার 0.30 করে, মানে এক রানও না, অর্ধেক রানও না, অর্ধেকেরও অর্ধেক। মানে আপনি চিন্তা করেন একজন প্লেয়ার 95টা বল করছেন লিগেল ডেলিভারি, সেইখানে 10টাই মেডেন, মাত্র 5 রান দিছেন। এটা কোনো কথা ভাই? বর্তমান যুগে সেরা বোলার হচ্ছেন আপনার জাসপ্রীত বুমরা। আপনি আরও পেসারদের কথা বলতে পারেন অন্যান্য দেশের, তো তাদের চেয়ে তো ভালো বোলার হয়ে গেছে এই ওয়েস্ট ইন্ডিয়ান jayden seals। আমার কাছে বুঝে আসে না, বুঝতেই পারি না আমি। এটা যতটা না তার কৃতিত্ব ততটা আমাদের বাংলাদেশের সোনার ছেলেরা তাদেরকে বোঝাই দিছে যে হ্যাঁ রে ভাই jayden seals, তুই অনেক ভালো মাপের বোলার, তোর চাইতে ভালো বোলার হতেই পারে না, সেটা টেস্ট মানে টেস্ট টি20 ODI যেখানেই হোক না কেন, there is no better bowler than Jayden Seales. এটা আপাত দৃষ্টিতে আমাদের বাংলার সোনার ক্রিকেটাররা, বাংলাদেশের সোনার ছেলেরা সেটা প্রমাণ করে দিছে। Because আমরা তো ইন্ডিয়ার সাথে কয়েকদিন আগে খেলছি না ভাই, কয়েকদিন আগে টেস্ট খেলছে, জাসপ্রীত বুমরাও কি এতটা ইকোনমি রেটে, এত কম ইকোনমি রেট বজায় রেখে বোলিং করতে পারছেন? পারে নাই। জাসপ্রীত বুমরার এগেনস্টেও আমরা ওই যে ওভার প্রতি 3 করে রান নিতে পারছি, সক্ষম হয়েছি। তাইলে সেই হিসাবে যদি আমরা জাসপ্রীত বুমরার ওভারেও 3 করে রান নিতে পারি, তাইলে অবশ্যই jayden seals একটা দানবাকৃতির বোলার, একজন দৈত্য বোলার, একজন মিস্ট্রি বোলার, যে বোলার 15 ওভার 5 বল করে 10টা মেডেন নিতে পারে, অবভিয়াসলি সে টেস্টের এই প্রেক্ষাপটে মিস্ট্রি বোলার। তো বাংলাদেশের সোনার ছেলেরা যাদের এগেনস্টে খেলবে, এরকম প্রত্যেকটা টিম থেকে এরকম একজন করে jayden seals বের হবেন, যারা 20 ওভার করে বল করবেন, 2টা করে রান দিবেন, 19টা মেডেন নেবেন, 19টা মেডেন নেবেন। এটা ভেরি স্বাভাবিক হয়ে গেছে আমাদের জন্য। আমাদের সত্যিকার অর্থে আমাদের বলার কিছু নাই, কিছু থাকেও না। আরে টেস্ট খেলতে গেছে 164 রানে অল আউট তো হয়েছেই সেখানে। আমার কাছে মনে হয় ওডিআই খেললেও এর চেয়ে ভালো খেলতে পারতো, মানে তাদের যে ধরনের টেন্ডেন্সি আর কি। খুব বাজে পিচে খেলা হচ্ছে তো ব্যাটে বল লাগানো যাচ্ছে না, কিছু করার নাই। তো দর্শক, যারা আপনারা এতক্ষণ কষ্ট করে আমার এই ভিডিওটা দেখলেন, অবশ্যই জানায় দেবেন who is the better bowler, Jasprit Bumrah নাকি jayden seals। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।